নাওরা গাড়িতে উঠে কিছু দূর যেতেই আরেকজন ব্যক্তি গাড়িতে ওঠে। মামা তুমি এত তাড়াতাড়ি আজকে? ও মা নওরা যে, আসলে আজকে তাড়াতাড়ি সব কাজ সেরে ফেলেছি, তাই বসকে বলতে তাড়াতাড়ি ছুটি দিয়ে দিল। ও তোমার হাতে ওইটা কি? কিছু ভাজা পোড়া নিলাম তোদের জন্য। আহা, আজকে সন্ধ্যাটা সেই মজায় কাটবে। হ্যাঁ রে, তা তোরা তো দেরি হলো কেন? এই তো মামা লাইব্রেরিতে ছিলাম, কখন যে দেরি হয়ে গেল টেরই পাইনি। ইতিমধ্যে মামি নাওরাকে ফোনও দিয়ে ফেলেছে দেরি হচ্ছে বলে। নাওরা আসছে বললেও মামার কথা বলে না, ওটা সারপ্রাইজ।
আসসালামু আলাইকুম সবাইকে। এই গল্পের পার্ট 5 নীলাপু 3M চ্যানেলে পাবেন। Link comment box, description box এবং ভিডিও শেষে অ্যাড করা হয়েছে। ধন্যবাদ সবাইকে।
মামা ভাগ্নি বাসায় পৌঁছাতেই দুবোন বাবাকে এই সময় দেখে খুশি হয়ে যায়। সাইদ ইসলামের কাজ শেষে বাসায় পৌঁছাতে সন্ধ্যার পর হয়ে যায়। মাঝে মাঝে এভাবে উনি আগে পৌঁছে গেলে সবাই অনেক খুশি হয়ে যায়। দুজনে তাড়াতাড়ি ফ্রেশ হয়ে আসতেই সবাই মিলে হৈ হৈ করে আনন্দ করে নাস্তা করে। এমন না নাওরার মামা মামিরা গরিব, বরং মামার বেতন দিয়ে তাদের সংসার মোটামুটি ভালোই চলে। তবে নাওরা নিজ থেকে একটু কম খরচ করে, যাতে কখনো তার জন্য দুই মামাতো বোনের কোনো কমতি না পড়ে। তিনজনই তো স্টুডেন্ট, পড়াশোনার অনেক খরচ। নাওরা চেয়েছিল কয়েকটা টিউশনি করাতে, তবে একথা শুনে মামি সেদিন অনেক রাগ করেছিলেন। নাওরার মতো তাদের একটা বড় মেয়ে থাকলে কি তারা কখনো এভাবে তাকে দিয়ে কাজ করাতেন নাকি? নাওরা বলেছিল এভাবে টিউশনি করালে নিজেরও পড়াশোনা হবে, তবুও মামা মামি মানতে চায়নি, তাই নাওরাও আর কিছু বলেনি। রাতে নাওরা নাওয়াফকে ফোন দেয়। আননোন নাম্বার দেখে নাওয়াফ প্রথমে ফোন ধরে না, তবে বারবার ফোন দেওয়াতে বিরক্ত হয়ে ফোন ধরে। কে বলছেন? আপনার বউ নাওরা। তো আপনার বউ কয়টা, আর কয়টা বিয়ে করেছেন আপনি? সত্যি করে বলেন তো স্যার। আরো দুইটা বউ আছে আমার। হয়েছে? নাওরা কাঁদো কাঁদো কণ্ঠে বলে, আমার সাথে এমন অন্যায় আমি মেনে নেব না স্যার। আমাদের এখনো ডিভোর্স হয়নি স্যার, আমি এখনো আপনার অফিসিয়াল বউ। তো আমি মেনেছি নাকি? আপনার ওই দুই বউ বুঝি অনেক সুন্দরী, তাই তাদের মেনেছেন, আমাকে মানলেন না? হ্যাঁ তো, অনেক সুন্দরী, সাথে ভদ্র, অন্য কারো মতো অভদ্র বাচাল না। আপনি আবারও কিন্তু আমায় অপমান করছেন স্যার। আপনার বউ হিসাবে আমি এসব বরদাস্ত করব না। আজে বাজে কথা রেখে আসল কথা বলো, ফোন দিয়েছো কেন? স্যার কয়টা বাজে? 11টা। জি স্যার, জানেনই তো বেশি রাত সজাগ থাকা স্বাস্থ্যের জন্য ভালো না, ঘুমের সময় হয়ে গেছে স্যার। তো ঘুমাও, ফোন দিয়ে ডিস্টার্ব করছো কেন? আসলে স্যার আমি না প্রেজেন্টেশন করতে ভুলে গেছি, কালকে জমা না দেই। সমস্যা নেই, মার্কটাও আমি দিচ্ছি না, বলেই নাও ফোন কেটে দেয়। বাধ্য হয়ে নাওরাকে সম্পূর্ণ কাজ শেষ করতে হয়। আসলে সবার সাথে মজা করতে করতে সে ভুলেই গিয়েছিল। তাড়াতাড়ি এসে প্রায় সবটুকু করলেও সাজানোটা বাকি ছিল। নওয়াবকে মনে মনে বকতে বকতে সবটুকু শেষ করে পরে ঘুমায়। পরের দিন নাওরা খুব তাড়াতাড়ি ভার্সিটিতে পৌঁছায়। তাড়াহুড়োয় পায়ে একটু ব্যথাও পেয়েছে। ব্যথা পাওয়াটা কথা না, কথা হচ্ছে একটা ছেলে তাকে ব্যথা পেতে দেখে নিয়েছে। ছেলেটা কিছু একটা হয়তো বলতে নিয়েছিল, লজ্জায় নাওরা কোনো রকমে পাশ কাটিয়ে চলে এসেছে। নওয়াফের ক্লাসে আজকে নাওরা প্রেজেন্টেশন দিয়েই দেয়। আসার সময় নওয়াফকে এমন একটা লুক দেয় যেন বলছে, দেখেছেন আমিও পারি। রাতের মধ্যে প্রেজেন্টেশন শেষ করে দেখিয়ে দিলাম। তবে নওয়াফ খেয়াল করে নাওরা একটু খুঁড়িয়ে হাঁটছে, হয়তো কোথাও ব্যথা পেয়েছে। তবে ক্লাসরুম দেখে কিছুই বলতে পারছে না। সেদিন নাওরার সাথে নওয়াফের আর দেখা হয় না কিংবা কথাও হয় না। নাওরা নিজের মতো বাসায় চলে যায়, নওয়াফও নিজের বাসায় চলে আসে। নওয়াব বাবা বাসায় আসবি না? আম্মু আমার ভার্সিটিতে ক্লাস আছে।
ছুটি পাবো না এখন, কিছুদিন পরেই ডিপার্টমেন্টের পরীক্ষা আছে। একটু সময়ের জন্য তো এসে দেখা করে যেতে পারিস, বেশি দূরে তো আর না। আচ্ছা যাবো না হয়, তুমিও তো চলে আসতে পারো। নাহিলের সাথে আসলে না কেন? আরে নাহিলটা কখন গেল আমাকে বলেই যায়নি, পরে এসে জানিয়েছে, দিয়েছি মায়ের পরে। নাওয়াফ হেসে ফেলে, তারপর মায়ের সাথে একটু কথা বলে ফোনটা রেখে দেয়। নাওয়াফদের পরিবারটা একটু বড়, তারা 3 ভাই 1 বোন। বাবা রাশেদুল খান একজন ব্যবসায়ী, নিজের বিজনেস আছে, যেখানে বাবার পাশাপাশি বড় ভাই নাশিদ খানও দেখাশোনা করেন। মা মাহমুদা বেগম একজন গৃহিণী। নাশিদ বিবাহিত, তার ওয়াইফ মেহরিন সুলতানা আর 4 বছরের মেয়ে মিষ্টিকে নিয়ে পরিবারের সাথেই থাকে। নাওয়াফের ছোট ভাই নাহিল খান নাওয়াফের ভার্সিটিতেই পড়ে, অন্য ডিপার্টমেন্ট হয় ভাইয়ের সাথে তেমন একটা ভার্সিটিতে দেখা হয় না, তাই মাঝে মাঝে ভাইয়ের বাসায় চলে আসে দেখা করতে। কখনো তো ভাইয়ের সাথেই রাতে থেকে যায়। ছোট বোন নাইলা খান এবার ইন্টারে পড়ে, কাছাকাছি একটা কলেজে পড়ে। বাড়ির গাড়ি নিয়ে যাতায়াত করলেও মাঝে মধ্যে ভাইয়ের বাসায় চলে আসে। আসলে বড় ভাই আলাদা বাসায় থাকায় ছোটদের সুবিধাই হয়েছে আর কি। মন চাইলে ভাইয়ের বাসায় চলে আসে, ইচ্ছে মতো সময় কাটিয়ে কখনো বাসায় চলে যায়, আবার কখনো মন চাইলে এখানেই থেকে যায়। নাওয়াফও কাউকে কিচ্ছু বলে না, পরিবারের ওপর তার কিছুই নেই। সে আজ পর্যন্ত যা করেছে পরিবারের সম্মতিতেই করেছে, কিংবা পরিবারকে মানিয়ে করেছে। শুধু বিয়ের মতো একটা বিষয় নিজের অজান্তেই অনাকাঙ্ক্ষিতভাবে ঘটে গেল। এখন নাওয়াফও কোনো সিদ্ধান্ত ঠিকমতো নিতে পারছে না। নাওরার বয়সও কম, এখন তাদের ছোট একটা ভুল দুজনের জীবনেই বড় প্রভাব ফেলবে। নাওয়াফও ভাবছে ডিভোর্সের কথা, আদৌ কি পারবে ডিভোর্সের ব্যবস্থা করতে, নাকি এর আগেই কোনো ঝামেলা ঘটে যাবে।